লেবাননের রাজধানী বৈরুতে মিসাইল হামলা করেছে israel. এতে করে সারা বৈরুতে একটি আতঙ্কের সৃষ্টি হয়েছে। এই হামলায় কতজন হতাহত হয়েছে সে ব্যাপারে এখনও জানা যায়নি। তবে সারা মধ্যপ্রাচ্যে এই হামলাকে কেন্দ্র করে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই হামলার ব্যাপারে israel এর একজন সেনা কর্মকর্তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে একজন অস্ত্র পাচারকারীকে লক্ষ্য করে এই হামলা করা হয়, যদিও এর কোনো সত্যতা এখনও কোনো তথ্য মিডিয়ার মাধ্যমে পাওয়া যায়নি। এর আগে 13ই জুলাই থেকে israel iran এর উপরে হামলা চালিয়েছিল এবং টানা 12 দিন যুদ্ধ চলে সেখানে। এর মধ্যেই কিন্তু ডোনাল্ড trump সেখানকার পরমাণু কেন্দ্র ধ্বংসের জন্য অপারেশন মিডনাইট হামলা চালায় এবং তার পরের দিন থেকেই তারই প্রস্তাবে
যুদ্ধবিরতি আসে।
এদিকে যুদ্ধ বিধ্বস্ত গাজার পরিস্থিতি নিয়ে একটা হাসি ঠাট্টা তামাশা করেই যাচ্ছেন ডোনাল্ড trump. একদিকে তিনি বলছেন যে এখানে যুদ্ধবিরতি দরকার এবং তারা অনেক মরণযুগ দেখেছে, তাদের এখন শান্তি দরকার, কিন্তু অন্যদিকে israel হামলা চালিয়েই যাচ্ছে। শুনতে অবাক লাগে যে পশ্চিম তীরে israel দখলদার বাহিনী এমনভাবে কাঁটাতারের বেড়া দিয়ে সেখানে দখল নিয়েছে এবং বিভিন্ন ধরনের চেকপোস্ট বসিয়েছে, সেটা মনে হচ্ছে যে গাজার পশ্চিম তীর পুরোটাই আপনাদের মনে হবে যে এটা একটা জেলখানা তৈরি করেছে israel. যদিও এ ব্যাপারে trump অনেকবারই বিভিন্ন রকমের শান্তির কথা বলে থাকলেও সেটি বিশ্বের সবাই কিন্তু এই মুহূর্তে হাসি ঠাট্টা এবং তামাশা বলে ধরে নিয়েছে।